সময় কখনো নিজের হয় না, কিন্তু কিছু মানুষ সময়কে শুধুমাত্র নিজের মনে করে অহংকার করে ফেলে এবং কিছু ভুল করে ফেলে। নমস্কার বন্ধুরা, বাস্তব জীবনে এমন কিছু কথা যা আমাদের জানা এবং বোঝার খুব প্রয়োজন, যে কথাগুলো আমাদের জীবনকে সহজ এবং সরল করে তোলে। ছোট্ট একটি গল্প বলছি, শুনুন। একবার কি হলো, পিতা এবং পুত্র মিলে কোথাও ঘুরতে বেরোলো। শহরে যাবে, শপিং টপিং করবে এবং বাবা ছেলে গল্প করছেন। তো বাবা ছেলেকে অনেক গল্প শোনাচ্ছেন যে আমরা এটা করেছি, ছোটোবেলায় এই কাজটা করেছি, এই কাজটা এরকমভাবে করেছি, এখানে ওইটা ছিল, ওইটা ছিল, সব কিছু দেখাচ্ছেন এবং গল্প করছেন। তো ছেলেও চুপচাপ সব কিছু শুনছেন। তখনই হঠাৎ করে একজন ট্রাফিকওয়ালা, একজন ট্রাফিক পুলিশ ওই গাড়িটা দাঁড় করালো এবং দাঁড় করানোর পর দেখলো যে ছেলেও সিট বেল্ট পরেনি এবং বাবাও সিট বেল্ট পরেনি। তখন উনি বললো যে আপনারা সিট বেল্ট পরেননি, আপনাদের ফাইন লাগবে। তখন ওই লোকটা বললো, না, আমি ফাইন দেবো না। তারপর ট্রাফিক পুলিশ বললো যে না, আপনাকে তো ফাইন দিতেই হবে। তখন ওই লোকটা বলল যে আপনি হয়তো আমাকে চিনেন না, আমি কে? আমি সচিবালয়ে চাকরি করি, আর আপনার মতো অনেক এরকম মানুষ প্রতিদিন লাইন ধরিয়ে দাঁড় করিয়ে রাখি। তখন ট্রাফিক পুলিশটা বলল যে এটা হয়তো আপনার কাজ, আপনার কাজ, আপনাকে লাইন ধরিয়ে দাঁড় করিয়ে রাখতেই হবে, আর এটা হলো আমার কাজ, আপনি সিট বেল্ট পরেছেন কি পরেননি ওইটা আমার দেখতে হবে, যদি পরেন তাহলে ঠিক আছে, আর যদি না পরেন আপনাকে ফাইন দিতে হবে, এটা আমার কাজ। তারপর অনেক কথাবার্তা হয়, হওয়ার পর তারপর ওই লোকটা বলল যে ঠিক আছে, আপনাকে ফাইন দিতে হবে না, আপনি সিট বেল্ট লাগিয়ে নিন। তখন এই লোকটা ভাবলো যে ছেলের সামনে তর্ক বিতর্ক করে লাভ কি, সিট বেল্ট লাগিয়ে নিন। তারপর ওই লোকটা সিট বেল্ট লাগালো, ছেলেকেও সিট বেল্ট পরিয়ে দিল। দেওয়ার পর এখান থেকে বেরোলো। যখনই বেরোলো ঠিক তখনই হঠাৎ করে একটা বিরাট একটা শব্দ হলো। তখন কি হলো, একজন গাড়িওয়ালা একজন বাইক আরোহীকে ধাক্কা দিয়ে পালিয়ে যান এবং বাইক আরোহী গুরুতরভাবে অসুস্থ হয়ে যায়, রাস্তায় পড়ে থাকেন উনি। ওই ট্রাফিকওয়ালা ধরে এখানে আসেন এবং আসার পর দেখলো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তখন এই লোকটা তাড়াহুড়ো করে ওই গাড়িটাকে ডাকলো, যে গাড়িতে বাচ্চা এবং বাবা আছে, ওই গাড়িটাকে ডাকলো। উনি এইভাবে তাকালেন, তাকানোর পর দেখলো যে মনে মনে ভাবলো যে না, এখানে থেকে লাভ নেই, এখন যদি দাঁড়ায় তাহলে বলবো যে ওই ব্যক্তিকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, ওনার সম্পূর্ণ শরীর রক্তমক্ত লেগে আছে, আমার গাড়িটা নষ্ট হয়ে যাবে, আমার সময় নষ্ট হবে, অনেক ঝামেলাও হতে পারে, থাক বাবা পালিয়ে যায়। ছেলেকে এই কথা বলছেন যে এখানে থেকে লাভ নেই, অনেক ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তারপর উনি এখান থেকে পালিয়ে গেলেন। আর তখন ওই ট্রাফিক পুলিশ কী করলেন, ওই লোকটাকে উঠালেন, নিজের কাঁধে উঠালেন। উঠানোর পর উনি কিছুটা পথ দূর এগিয়ে হসপিটালে গেলেন এবং হসপিটালে যাওয়ার পর ওনাকে ট্রিটমেন্ট করালেন, উনি অ্যাডমিট করালেন। ঠিক সেই সময় ওই জায়গাতে সাংবাদিকও খবর পেলেন, সাংবাদিকও চলে আসলেন। সাংবাদিক চলে আসার পর ওনাকে সব কিছু জিজ্ঞেস করলেন কীভাবে ঘটনা হলো, কী হলো, আসল বিষয়। উনি বললেন সব কিছু। তারপরের দিন যখন ওই বাচ্চা ছেলেটা তার নিজের বাড়িতে পত্রিকা দেখছিলেন। যখনই পত্রিকা দেখছিলেন তখন হঠাৎ করে একটা ছবি দেখতে পায়। ওই ছবিতে ওই ট্রাফিক পুলিশের ছবিটা, জানি কি ওই মানুষটাকে হসপিটাল নিয়ে গিয়েছিলেন এবং অনেক কিছু লেখা ছিল যে মহান ব্যক্তি, খুব ভালো মানুষ, এবং এখানে লেখা হয়েছিল যে সরকার ওনাকে পুরস্কৃত করবেন, একটা খুব ভালো কাজ করেছেন। আর এটা দেখার পর ওই বাচ্চা ছেলেটা মনে মনে ভাবতে থাকলো যে আসলে বড় কে? আমার বাবা এত কিছু বলেছেন, আমার বাবা আসলে বড় নাকি এই ট্রাফিক পুলিশটা বড়? তো বড় আসলে মানুষের পদ দিয়ে নেয়, বড় মানুষের মন থেকে সময়ে পরিচিত হয়। আপনি সময়েই বড় হতে পারবেন, আপনি যেমন কাজ করবেন সময়ে আপনি বড় হয়ে যাবেন, তার জন্য আপনার পদের প্রয়োজন নেই। তো বন্ধুরা, গল্পটা থেকে আপনারা কী শিখলেন কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।